সবচেয়ে বিচক্ষণ বুদ্ধিমান জ্ঞানী মানুষ কে? এইবার আল্লাহ নবী বলছেন আকসারুহুম লিল মাউতে যিকরান, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে। কাকে? এই ব্যক্তির সবচেয়ে বিচক্ষণ। আপনি মাঝে মাঝে মৃত্যুকে স্মরণ করবেন, দেখবেন আপনার দ্বারা পাপই হবে না। খাদ্যে ভেজাল দিতে লেগেছিলেন, মৃত্যুকে স্মরণ করেন, আর ভেজাল দিতে পারবেন না, দেখেন পারবেন না। জমিনের আল ঠেলতে লেগেছিলেন, একটু মৃত্যুকে স্মরণ করেন, আর ঠেলতে পারবেন না। মদ খেতে বসেছেন, জুয়া খেলতে বলে বসেছেন, যে কোনো পাপ করতে বসেছেন, ওই সময়তে আল্লাহকে স্মরণ করেন, মৃত্যুকে স্মরণ করেন। আপনার প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা আছে, তাই আপনি বলছেন যে এখন যদি এভাবে ঘুষ খাই তাহলে প্রধান কর্মকর্তা সিসি ক্যামেরায় দেখতে পাবে, তাই আপনি এভাবে ঘুষ খাচ্ছেন না। পরের দিন ডেট দিয়েছেন যে না, এখন এভাবে ঘুষ নেওয়া যাবে না, ওই সিসি ক্যামেরায় দেখছে, কথা বুঝেননিও না। আপনি লোকটাকে বললেন অমুক তারিখে অমুক জায়গাতে আসেন, ওখানে দিয়েন। এখন যদি অফিসে যদি ঘুষের টাকা নিই তাহলে ওই আমার মালিক দেখতে পাবে। তো আপনি অমুক জায়গাতে অমুক তারিখে রাতের অন্ধকারে ঘুষের টাকা নিলে তখন সিসি ক্যামেরা নাই, কিন্তু কে আছে? তো আপনি সিসি ক্যামেরাতে যত ভয় করেন, বিশ্বাস করেন, আল্লাহকে তত ভয় করেন না। আপনি আপনি হলেন মুনাফিক। আল্লাহর নবী বলছেন সবচেয়ে বিচক্ষণ বুদ্ধিমান মানুষ যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে। আর আরেকটা, আরেকটা কি? ওয়াহসানহুম লামা বাদাহু ইস্তিদাদান, আর মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। কি গ্রহণ করে? মৃত্যুর জন্য প্রস্তুতি। মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। মৃত্যুর জন্য প্রস্তুতি কি? ঈমান এবং আমল। বলেন তো কি? ঈমান এবং আমল। কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কবরে যাওয়ার জন্য যে প্রস্তুতি নেই যে আমি কবরে কি নিয়ে যাব, বিশ্বাস করেন আপনার দল, পার্টি, ক্ষমতা কবরে যাবে না। সেনাবাহিনী, ক্ষমতা, দাম্ভিকতা কবরে যাবে না। হাজার কোটি টাকা পাহাড় করে দিয়েছেন, ওগুলি কবরে যাবে না, কেউ যাবে না কবরে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মানুষ যখন মারা যায় তখন মানুষের সাথে কবরে তিনটে জিনিস যায়। কয়টা? তিনটে। ফায়ারজিউ ইসনানে, তিনটে যায় ঠিক, কিন্তু দুইটা ফিরে আসে। ওয়ায়াবকা মাহু ওয়াহিদ, আর তার সাথে কবরে থেকে যায় তার একটা জিনিস। ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু আমালুহু। মৃত ব্যক্তির সাথে কবরে যায় তিনটা জিনিস। এক, সমাজের লোক, পরিবারের লোক, তাকে দাফন করার জন্য যায় না। দুই, খাটিয়ে, খাটিয়া বুঝেন তো, খাটিয়া, ওই যে যে খাটিয়ার উপর করে আপনাকে নিয়ে যাচ্ছে, ওটা হলো মাল, সম্পদ। তিন, আমালুহু, আপনি পৃথিবীতে যতদিন বেঁচে ছিলেন, বেঁচে থাকা অবস্থায় যত আমল করেছেন, সে আমল ভালো হতে পারে, খারাপও হতে পারে। আপনার সাথে ভালো করলে ভালোটা যাবে, খারাপ করলে খারাপটা যাবে, আপনার আমল যায়। সমাজের লোক যায়, খাটিয়া যায়, আর আপনার আমল যায়। এর যে আহলুহু মালুহু, দুইটা ফিরে আসে, জনগণ ফিরে আসে, খাটিয়া ফিরে আসে। কবরে থেকে যায় আপনার সাথে কি আমল, কবরে আপনার সাথে থেকে যায় আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কাউলিস সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যারা প্রতিষ্ঠিত বাণীর উপরে অটল থাকে। প্রতিষ্ঠিত বাণী কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রতিষ্ঠিত বাণী কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলি হলো প্রতিষ্ঠিত বাণী, যে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কারো নীতিতে চলবো না, আমি আল্লাহ ছাড়া কারো বিধান মানব না, আল্লাহ ছাড়া কারো আমল করব না। প্রতিষ্ঠিত বাণী। তাদেরকে আল্লাহ দুনিয়াতে দুনিয়াতে প্রতিষ্ঠিত রাখবেন, আর মরার পরে কবরে প্রতিষ্ঠিত রাখবেন, নির্ভয়ে রাখবেন। যারা প্রতিষ্ঠিত বাণীর ওপরে ঈমান আনে আর সে অনুযায়ী আমল করে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে নিরাপদে রাখবেন, পরকালে নিরাপদে রাখবেন। দুনিয়াতে নিরাপদে রাখবেন মানে, শোনেন, আপনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, সিয়াম রেখেছেন, আচ্ছা এগুলি থাক, আপনি যে জীবনে বহুবার তওবা ইস্তেগফার পড়েছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, তওবা চেয়েছেন, আপনি কি নিশ্চিত, এখন কি আপনি নিশ্চিত যে আমার সালাত, আমার তওবা, আমার পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছে? এটা কি আপনি নিশ্চিত? বুঝেননি? এই যে এশার সালাত আদায় করে বসেছেন, আপনি কি নিশ্চিত যে এশার সালাতটা কবুল হয়েছে? আপনি যে রাতে তাহাজ্জুদের পর আল্লাহকে বললেন আল্লাহ আমার পাপ ক্ষমা করে দাও, আপনি কি নিশ্চিত যে পাপ ক্ষমা হয়েছে?
আল্লাহ বলছেন যে যারা প্রতিষ্ঠিত বাণীর উপরে কায়েম থাকবে আমি দুনিয়াতেই তাদেরকে নিশ্চয়তা দিব, আর বিচার কবরেও নিশ্চয়তা দিব। কখন? পৃথিবীর প্রত্যেকটা মানুষ দুনিয়াতেই বুঝতে পারবে যে তার পাপ ক্ষমা হয়েছে নাকি হয়নি, তার ইবাদত কবুল হয়েছে নাকি হয়নি। প্রত্যেকটা মানুষ দুনিয়াতেই বুঝতে পারবে। সেটা কোন সময়? মৃত্যুর সময়। বলেন তো কোন সময়? মৃত্যুর সময়। দেখেন আল্লাহ বলছেন সূরা হামিম সাজদার তিরিশ একত্রিশ আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ। আমাদের প্রতিপালক কে? সুম্মাস্তাকামু। এই যে দেখেন, এই কথার উপরে যারা অটল থাকে, কি থাকে? অটল। তার মানে যারা বলে আমার প্রতিপালক আল্লাহ এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে, যারা ঈমান আনে ঈমানের সাথে শিরক করে না, যারা আমল করে বিদাত করে না, হজ যাকাত তাসবিহ তাহলিল কোরআন মাজিদ হালাল খায়, পর্দায় থাকে, যারা সত্য কথা বলে, প্রতিবেশীর সাথে সুন্দর শিষ্টাচার করে, যারা খাদ্যে ভেজাল দেয় না, যারা সুদ ঘুষ খায় না, যারা মানুষ হত্যা করে না, যারা জেনায় লিপ্ত হয় না, আল্লাহ বলছেন যারা আমার প্রতিষ্ঠিত বাণীর উপরে ঈমান এনে আমার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে, যারা সত্য কথা বলে, যারা আমানতদারিতা রক্ষা করে চলে, যাদের ভিতরে শিষ্টাচার আছে, যাদের ভিতরে সত্যবাদিতা আছে, যাদের ভিতরে ন্যায়পরায়ণতা আছে, যারা সালাত আদায় করে, যারা সিয়াম পালন করে, যারা হজ করে, যারা যাকাত দেয়, যারা পর্দা করে, যারা স্বামীর আনুগত্য করে, যারা পর্দা করে, যারা বেপর্দায় চলে না, যারা সুদ খায় না, যারা ঘুষ খায় না, যারা দুর্নীতি করে না, কেন করে না? তারা রবের প্রতিষ্ঠিত বাণীর উপরে কায়েম আছে। তারা বলেছে আমাদের প্রতিপালক আল্লাহ, এবং আল্লাহর উপরে যারা কায়েম আছে, এই তার প্রতিপালকের বিধানের উপরে যারা কায়েম আছে, আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওর মৃত্যুর সময়তে আল্লাহ কাতারে কাতারে ফেরেশতা তার শিয়রে নাজিল করবেন, কাতারে কাতারে ফেরেশতা তার শিয়রে নাজিল করে বলবেন, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সুসংবাদ দিবেন। ফেরেশতারা এসে বলবেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, আবশিরু বিল জান্নাহ, আমরা তোমাকে জান্নাতের সুসংবাদ দিতে এসেছি। এই কথা কখন বলবে? এই কথা কখন বলবে?
হ্যাঁ, মৃত্যুর সময়। লোকটা মরেনি, মুমূর্ষ, বুঝেননি মনে হয় কথা, মুমূর্ষ, জান যাচ্ছে যাচ্ছে, মুমূর্ষ, মরেনি, জীবিত আছে দুনিয়াতেই। ওই সময়তে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবে যদি আপনি আল্লাহর বিধানের উপরে জীবন পরিচালনা করেন। আল্লাহ নিজে বলছেন, যারা বলে আমার প্রতিপালক আল্লাহ এবং আল্লাহর বিধানের উপরে যারা অটল থাকে, সার্বিক জীবন আল্লাহর ইবাদত করে, তখন ওই ব্যক্তির মৃত্যুর সময় আল্লাহ কাতারে কাতারে ফেরেশতা নাজিল করে সুসংবাদ দিবে। ফেরেশতারা এসে বলবে, তোমার ভয় নেই, তোমার চিন্তা নেই, তোমার জন্য জান্নাতের সুসংবাদ, আল্লাতী কুনতুম তুআদুন, যেটা তোমাদের জন্য আল্লাহ ওয়াদা করেছেন। যখন মৃত ব্যক্তি, যখন মুমূর্ষ ব্যক্তি কানে এই কথা শুনবে যে জান্নাতের সুসংবাদ, তখন সে নিশ্চিত হয়ে যাবে যে আমার সব পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। তখন সে নিশ্চিত হয়ে যাবে আমার তওবা কবুল হয়েছে। তখন সে নিশ্চিত হবে যে আমার সালাত কি হয়ে গেছে। বুঝেননি মনে হয় কথা? এদের নগদ মারা যায়নি, মৃত্যুর পূর্বে দুনিয়াতে আপনাকে জান্নাতের সুসংবাদ দিবে আল্লাহ। কাদের মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে। কিন্তু আপনি যদি প্রতিপালকের বিধানের উপর যদি কায়েম না থাকেন, প্রতিপালকের বিধানের উপর যদি কায়েম না থাকেন, তো মৃত্যুর সময় আল্লাহ কালো রঙের চেহারা পাঠাবেন, কালো রঙের চেহারা দিয়ে ফেরেশতা পাঠাবেন। বিষয়টা লম্বাভাবে একটা হাদিস আসছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আনসার এক ব্যক্তির জানাজায় গেলেন। খারাজনা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন রাজুলিন মিনাল আনসার, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই আনসার এক ব্যক্তি মারা গেছে তার জানাজায় গেলাম। ফাংতাহাইনা ইলাল কুবুরি, তো লোকেরা কবর খনন করছিল, লামিউল হাদ, এখনো কবর খনন করা হয়নি। তো আমরা সবাই কবরের পাশে গেলাম। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে গিয়ে বসে পড়লেন। ওয়া জালাসনা হাওলাহু, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে পড়লাম। কান্না রুসিনা তাইর, এমন ভাবে বসে আছি নিশ্চুপ নিঃশব্দ, মনে হচ্ছে যে আমাদের মাথার উপরে পাখি বসে আছে, একেবারে পাথরের মতো বসে আছি নিশ্চুপ। ওফিয়াদিহি উদুন ইয়ানকুতু বিহিল আরদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকা অবস্থায় তার হাতে ছিল একটা কাঠের লাঠি, ওটা দিয়ে তিনি জমিনে দাগ কাটলেন। সুম্মা রাফা রাসাহু, এরপরে মাথা উঠালেন, উঠিয়ে বলছেন ইস্তাঈজু বিল্লাহি মিন আযাবিল মাররাতাইনা সালাসা, দুই অথবা তিনবার বললেন, সাহাবীগণ, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে বাঁচতে চাও, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে বাঁচতে চাও, তোমাদেরকে মুমিন ব্যক্তি আর কাফের মুনাফিক ফাজের ব্যক্তির কবরের ইতিহাস বা মৃত্যুর ইতিহাস একটু শোনাই, তবে তোমরা কবরের শাস্তি থেকে বাঁচতে চাও। শোনো, ইন্নাল আবদাল মুমিনা, যখন কোনো মুমিন ব্যক্তি ইযা কানা ফিন কিতাব মিনাদ দুনিয়া ইকবালু মিনাল আখিরা, যখন মৃত্যুর সময় পতিত হয়, মুমিন ব্যক্তি যখন মৃত্যুর সময় হয়ে যায় মুমিন ব্যক্তির, নাজালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন, মালাইকা, তখন ওই মুমিন ব্যক্তির নিকটে আল্লাহ ফেরেশতা নাজিল করে। মুমিন ব্যক্তির নিকটে আল্লাহ ফেরেশতা নাজিল করে, উজ্জ্বল চেহারার ফেরেশতা, কান্না উজুহামুশ শামস, মনে হচ্ছে যে যেন তারা সূর্য, একেবারে বিজুল উজুহ, একেবারে উজ্জ্বল, একেবারে মনে হচ্ছে যেন সূর্যের মতো ঝলমল চাকচিক্য রকমের ফেরেশতারা মুমিন ব্যক্তির নিকটে আল্লাহ প্রেরণ করে। মাহুম, তাদের সাথে থাকে কাফানুম মিন আকফানিল জান্নাহ, জান্নাতের কাফন, জান্নাতের কাফন সমূহের কাফন থাকে তাদের হাতে। হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধির মধ্যে দামি সুগন্ধি তাদের হাতে থাকে। হাত্তা ইয়াজলিসু মিসলু মাদ্দাল বাসার, এই একদল ফেরেশতা, এই একদল ফেরেশতা জান্নাতের কাফন আর জান্নাতের সুগন্ধি নিয়ে বসে থাকে। এই মুমিন ব্যক্তির দৃষ্টি যত দূর যায় তত দূর মাথায় বসে থাকে কাফন নিয়ে আর সুগন্ধি নিয়ে। কোথাকার? জান্নাতের, জান্নাতের কাফন, জান্নাতের সুগন্ধি নিয়ে বসে আছে। ইয়াজিউ মালাকুল মউত, একটু পরে মালাকুল মউত চলে আসে, মানে যিনি জানটা কি করবেন? কবজ করবেন। ওইদিকে লক্ষ কোটি ফেরেশতা কাফন আর সুগন্ধি নিয়ে বসে আছে মুমিন ব্যক্তির আত্মাটা আত্মা রিসিভ করার জন্য। কি করার জন্য? রিসিভ করবে। কিন্তু জানটা আত্মাটা বাহির করার দায়িত্ব ওদের না তো কার? মালাকুল মউতের। মালাকুল মউত চলে আসে। হাত্তা ইনদাহু রাসিহি হাত্তা ইয়াজলিসু ইনদা রাসিহি, মালাকুল মউত এসে মুমিন ব্যক্তির মাথার কাছে বসে। কোথায় বসে? মাথার কাছে বসে বলে, উখরুজি আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা বের হয়ে আসো, হে পবিত্র আত্মা বের হয়ে আসো। ফাতাখরুজু তাসলু কামা তাসলুল কাতরাতু মিন ফিস সিকায়ে। আল্লাহর নবী বলছেন, যেই মালাকুল মউত বলে হে পবিত্র আত্মা বের হয়ে আসো, তখন কলস কাত করলে পানি যেমন আপনা আপনি পড়ে যায়, মুমিন ব্যক্তির রুহটা আপনা আপনি মালাকুল মউতের হাতে চলে আসে। ও বুঝতেই পারে না, কোনো কষ্টই হয় না। হাতে আসার সাথে সাথে মালাকুল মউত এক সেকেন্ড তার নিজের কাছে রাখে না। ওই যে কারা বসে আছে, ফেরেশতা জান্নাত থেকে কাফন নিয়ে এসেছে, সুগন্ধি নিয়ে এসেছে। জান্নাতের কাফনে আত্মাটা রুহটা পেঁচিয়ে তার আর এক মিনিট দেরি নয়, প্রথম আসমানে গিয়ে ঠক ঠক ঠক, খুলেন দরজা, খুলেন তাড়াতাড়ি। তখন আকাশের ওপরে যে ফেরেশতারা আছে তারা বলে, কি ব্যাপার, কি হয়েছে? তো আমরা অমুকের ছেলে অমুকের আত্মা নিয়ে এসেছি, খুব দামি সৎ পরহেজগার মানুষের আত্মা, তাড়াতাড়ি খুলেন। তখন প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়। এরপরে দ্বিতীয় আসমান, ওখানেও খুলেন খুলেন খুলেন, ওখানে একই অবস্থা, খুলে দেওয়া হয়। এইভাবে যখন ষষ্ঠ আসমানে চলে যায়, তখন আল্লাহ বলে, শোনো, ওটা মমিন ব্যক্তির আত্মাটা, ওর নামটা ইল্লিন, সপ্তম আকাশের উপরে ইল্লিন আছে, সেখানে লিখে রাখো, আর আত্মাটা কবরে নিয়ে যাও, ওকে প্রশ্ন করা হবে, কবরে নিয়ে যাও। তখন তাড়াতাড়ি ফেরেশতারা চলে আসে। আর এর মুহূর্তে এদিকে মানুষের দেখেন কাফন গোসল দাফন কি হয়ে যায়, শেষ হয়ে যাচ্ছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো সাহাবীগণ, তোমরা কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছ তো, এখন দেখো আমি মুমিনের অবস্থা বুঝাই। ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি, যখন আত্মাটা, মানুষ যখন মরা মানুষকে দাফন দেয়, কবরে শুয়ে ফেলে, তখন ওই ফেরেশতার একটা দল আত্মাটা নিয়ে এসে তার শরীরের ভিতরে ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দেওয়ার সাথে সাথেই ফায়ুজ লিসানিহি, ওই লোকটাকে উঠিয়ে বসায়, আরো ফেরেশতারা উঠিয়ে বসায় কবরে। কবর দিয়ে চলে এসেছেন, আত্মার দেহের ভিতরে ফেরেশতারা কি ঢুকিয়ে দিয়েছে? আত্মা। এখন কবরবাসী উঠিয়ে বসেছে। ফাতাহু মালাকানে, দুইজন ফেরেশতা আসে। আত্মা দেওয়ার সাথে সাথে কবরে কয়জন ফেরেশতা আসে? দুইজন। দুজন ফেরেশতা। ফাইজলিসানিহি, দুজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসায়। ফায়াকুলানে লাহুমান রব্বুকা, প্রথম তাকে জিজ্ঞাসা করে তোমার প্রতিপালককে, তোমার প্রতিপালককে? তখন এই লোকটা বলে, রব্বি আল্লাহ, আমার প্রতিপালককে আল্লাহ।
ফায়াকুলানা লাহু মা দীনুকা, তোমার দিন কি? সে বলে দিন ইল ইসলাম, আমার দিন ইসলাম। তৃতীয় প্রশ্ন করা হয়, মাহাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, ওই যে তোমাদের নিকটে একজন নবীকে প্রেরণ করা হয়েছিল তার ব্যাপারে কি মত? তখন এই লোকটা বলে, হুয়া রাসূলুল্লাহ আব্দুল্লাহ, ও হচ্ছে আল্লাহর দাস আল্লাহ রাসূল, ও হচ্ছে আল্লাহর দাস আল্লাহ রাসূল, উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ফেরেশতা দুজন অবাক অবাক হয়ে বলে, মায়ুদ্রিকা, এই তিনটা প্রশ্নের উত্তর তুমি কিভাবে জানলে, তুমি কিভাবে জানলে? তখন এই মুমিন ব্যক্তি বলে, জানবো না মানে, কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, দুনিয়াতে আমি আল্লাহর কোরআন মাজিদ পড়েছি, আমানতু বিহি, আমি ঈমান এনেছি, সাদ্দাকতু ফাযালিক, এবং আমি সত্যায়ন করেছি, কর্মে বাস্তবায়ন করেছি। আমি কোরআন পড়েছি, কোরআন জীবনে মেনেছি, কোরআনের প্রতি বিশ্বাস করেছি, কোরআন অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করেছি। কোরআনে যা হারাম ছিল হারাম খাইনি, কোরআনে যা হালাল ছিল হালাল খেয়েছি, কোরআনে আল্লাহ যা বলেছে তা মেনে নিয়েছি, কোরআনে আল্লাহ যা নিষেধ করেছে তা থেকে বেঁচে থেকেছি। আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না মানে আমি কোরআন পড়েছি, আমি কোরআনের উপর ঈমান এনেছি, আমি কোরআন অনুযায়ী আমল করেছি। এই কথা বলতে বলতে আল্লাহ আকাশ থেকে বলবেন, আরশ থেকে বলবেন, এই সাহাবীগণ, আং সাদাকা আব্দি, আমার বান্দাটা সত্য বলেছে। ফাফরিশু মিনাল জান্নাহ, এখন তোমাদের যে দায়িত্ব আর প্রশ্ন নয়, আমার বান্দাটা সত্য বলেছে, তোমাদের দায়িত্ব হলো কি, আমার ওই বান্দাকে কবরেই জান্নাতের বিছানা বিছিয়ে দাও, কবরেই জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়াফতাহুল্লাহু বাবান ইলাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, তার শরীরে এখন জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহুল্লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা দরজা কেটে দাও, জান্নাতের দিকে একটা দরজা কেটে দাও। কবরেই জান্নাতে, এখন তো লোকটা জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যাবে কোন দিন? কিয়ামতের দিন বিচার শেষে, এখন তো যেতে পারবে না। কিন্তু আল্লাহ বলছেন যেহেতু এখন লোকটা জান্নাতে যেতে পারছে না, ওটা সিস্টেম আছে, বিচার শেষে যাবে, কাজে এখন আপাতত জান্নাতের দিকে কবরে একটা দরজা কেটে দাও। ওয়াতিহি রাউহিয়া ওয়া তিবিহা, যাতে করে কবর থেকে জান্নাতের সব সুযোগ সুবিধা ভোগ করতে পারে, কবরেই যেন জান্নাতের আলো বাতাস হাওয়া সুগন্ধি আসতে পারে কবরেই জান্নাতের। এইভাবে পরিবেশ করে দিবে, এইভাবে পরিবেশ করে দিবে। আর এক হাদিসে আসছে, ইউফসাহু লাহু ফি হামাদ্দা বাসারিহি, ওই মুমিন ব্যক্তির কবরকে আল্লাহ প্রশস্ত করে দিবেন, তার চোখের জ্যোতি যত দূর যায় আল্লাহ তার কবরকে তত প্রশস্ত করে দিবেন।
ওই নাওয়ারুলাহু ফিহি, তার কবরকে আলোকিত করে দেন। কি করে দেন? তার মানে কবর অন্ধকার। কবর কি? অন্ধকার। খারাপ মানুষের কবর কি থাকবে? অন্ধকার। এই যে ভালো মানুষই অন্ধকারে ছিল, কিন্তু সব যখন উত্তর পাশ করেছে তখন আল্লাহ বলছেন এখন আর অন্ধকার রাখা যাবে না, কি করে দাও? আলোকিত করে দাও। এইভাবে জান্নাতের বিছানা, জান্নাতের পোশাক, জান্নাতের দিকে দরজা, কবরকে প্রশস্ত করে দেওয়া, এরপরে কবরকে আলোকিত করে দেওয়া, এই পরিবেশ যখন করে দিবে, দিতে দিতেই ইয়াতিহি রাজুলুন, একজন ব্যক্তি কবরে ঢুকে যাবে। একজন ব্যক্তি, আগন্ত অপরিচিত একজন মানুষ, ব্যক্তি, আহসানুল ওয়াজহি হাসানুস সিয়াব, সুগঠিত, সুন্দর, একেবারে সুন্দর, সুশ্রী, দেখতে এত সুন্দর মানুষ, এর পূর্বে এত সুন্দর মানুষ কবরবাসী দেখেনি, এত সুন্দর মানুষ কবরে ঢুকে যাবে। তিবুর রিহ, শরীর থেকে সুগন্ধির ছটা ছড়িয়ে পড়বে, সারা কবরে সুগন্ধি আর সুগন্ধি। এসে বলবে আফশির বিল্লাযী ইয়াসুরুকা হাযা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদু, আপনি সুসংবাদ গ্রহণ করেন, এই দিনের ওয়াদা আল্লাহ দিয়েছিলেন যে আপনি দুনিয়াতে ভালো কর্ম করলে আপনার জন্য কবরই জান্নাত হবে, বিচারের মাঠে জান্নাত হবে, আপনার জন্য সুসংবাদ দিতে এসেছি। তখন কবরবাসী বলবে মানাংতা, তুমি কে, তুমি কে? তখন ওই ব্যক্তি বলবে আনা আমালুকা সালেহ, ওই যে তুমি দুনিয়াতে ষাট সত্তর বছর বেঁচে থেকে যত সৎকর্ম করেছিলে আমি তোমার নগদ সৎ আমল, আমি তোমাকে জান্নাতের সুসংবাদ দিতে এসেছি। ওই যে রাত জেগে তাহাজ্জুদ পড়েছিলে, হজ করেছো, পাঁচ ওয়াক্ত সালাত, সাদকা, কোরআন মাজিদ তেলাওয়াত, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ, তুমি যত সৎকর্ম করেছো সব মিলে আল্লাহ আমাকে তৈরি করেছেন তোমাকে কবরে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, আমি এটা দিতে এসেছি তোমাকে। এরপরে ওই দুইজন ফেরেশতা বলবে আচ্ছা হয়েছে, সুসংবাদ হয়েছে, নাম কানামাতিল আরস, এখন আপনি ঘুমিয়ে যান, এখন আপনি ঘুমিয়ে যান। যেই বলবে যে ঘুমিয়ে যান, তখন লোকটা বলবে ঘুমাবো মানে? ইরজিউল আহলি ফাখবির উখবিরহুম, আমি এখন বাড়িতে যাব, আমি এখন বাড়িতে গিয়ে আমার পরিবারকে বলে দিব যে আল্লাহ আমাকে কবরে জান্নাত দিয়ে দিয়েছে। মানে এখন দুনিয়ার কথা স্মরণ হবে কবর থেকে, অবাক। তখন ফেরেশতা বলবে এটা তো আর সিস্টেম নাই দুনিয়াতে যাওয়ার, তুমি আবার পরিবারে যাবে মানে? নাম কা নামাতিল আরুস, তুমি একেবারে বাসর ঘরে যেমন নতুন জামাই নিশ্চিন্তে ঘুমিয়ে যায়, ওইভাবে তুমি ঘুমিয়ে যাও। আল্লাযী লা ইউকিযুহু, আহাব্বু আহলি ইলাইহি, যাকে তার স্ত্রী ছাড়া কেউ জাগায় না, যাকে তার স্ত্রী ছাড়া কেউ জাগায় না, তুমি এইভাবে ঘুমাতে থাকো, হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, এইভাবে লোকটা ঘুমাতে থাকবে কিয়ামত পর্যন্ত। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম প্রথম ফুৎকার দিবে, তখন লোকটা কবর থেকে উঠে বলবে কে ঘুম ভাঙালো, মানে ওর কাছে দুই মিনিট মনে হলো, বোঝেননি মনে হয়। অথচ ঘুমাচ্ছিল এক কোটি বছর ধরে। কত কোটি বছর ধরে? হাজার বছর ধরে ঘুমাচ্ছিল। যখন ইসরাফিল কিয়ামতে ফুৎকার দিবে সিংহায়, তখন উঠেই বলবে আহা কেবলই ঘুমালাম, কে ডাক দিল? বোঝেননি মনে হয় কথা। তার প্রমাণ তো কোরআনে আছে। ওই যে আসহাবে কাহাফের সাতজন যুবক ওই গুহাতে ঘুমাচ্ছিল, ওরা ঘুম থেকে উঠে বলছে বন্ধু কতদিন থেকে ঘুমাচ্ছি? বলছে এক সকাল, আর একজন না এক সন্ধ্যা, আর একজন বলছে না কয়েকদিন থেকে। কিন্তু আল্লাহ বলছেন ওদেরকে আমি ঘুমিয়ে রেখেছি তিনশো নয় বছর। ওদেরকে ঘুমিয়ে রেখেছে আল্লাহ কত বছর? তিনশো নয় বছর। মানে ওর জাতি, ওই সাতজন যুবকের জাতি ওরা শিরক করত, তো ওরা জাতিকে কঠোর ভাষায় দাওয়াত দিয়েছে, শিরক করো না, কবর পূজা, খানকা পূজা, মাজার পূজা, মূর্তি পূজাগুলি শিরক। যিনি আকাশ জমিনের স্রষ্টা, আকাশ থেকে বৃষ্টি দেয়, জমিন থেকে রিজিক দেয়, সেই আল্লাহর ইবাদত করতে হবে, এক আল্লাহর গোলামি করতে হবে। তখন রাষ্ট্র খেপে গেছে, সাতজনকে গ্রেপ্তার করো, ফাঁসি দাও। তখন আল্লাহ বলছে যুবক তোমরা অমুক গুহাতে গিয়ে আশ্রয় নাও, আমি তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ তাদেরকে তিনশো নয় বছর ঘুমিয়ে রেখেছিলেন। তো এইভাবে মমিন ব্যক্তি ঘুমিয়ে থাকবে কেয়ামাত পর্যন্ত। এখন আল্লাহ নবী বলছেন, এবারে তোমাদেরকে বলি, ওয়াইনাল মোনাফিকল ফাজের, কিন্তু যদি লোকটা মোনাফেক হয় এবং ফাজের হয়, মোনাফেক হয় কাফের হয়, তাহলে কি হবে? কাফের, মোনাফেক, ফাজের এই লোকের কাছে ফেরেশতারা আসবে, হাজার হাজার ফেরেশতা আসবে, কিন্তু তাদের হাতে থাকবে চটের বস্তা, চট দুর্গন্ধযুক্ত। তারা তার এই কলুষিত আত্মাটা রিসিভ করার জন্য থাকবে, বসে থাকবে। মালাকুল মউত এসে বলবে, রুখরুজি আইয়াতুন নাফসুল খাবিসা ইলা সাকাতাল্লাহে, বের হয়ে আসো হে অপবিত্র আত্মা, বের হয়ে আসো, আল্লাহর রাগের দিকে বের হয়ে আসো, আল্লাহ রাগ করে আছে। তখন আত্মাটা বের হতে চাইবে না, এদিক ওদিক ওদিক ছটফট করবে, সারা শরীরে দৌড়াবে। তখন মালাকুল মউত, আল্লাহর নবী বলছেন যে চটের বস্তার উপরে যেমন লোহার আংটা দিয়ে বস্তা টানলে যেমন চিরচির করে ছিঁড়ে বের হয়ে ছিঁড়ে যায়, মালাকুল মউত খারাপ ব্যক্তির আত্মাকে ওইভাবে চিরে টেনে বের করে নিয়ে আসবে। আল্লাহ তুমি আমাকে এই শাস্তি থেকে, আমাদেরকে শাস্তি থেকে বাঁচিয়ে দাও। আমাদের আত্মাটা আল্লাহ ওইভাবে যেন বের হয় যেমন গ্লাস থেকে পানি বের হয়ে গেল। আল্লাহ তুমি তোমার কাছে আমার, আমরা দয়ার ভিখারি, আমরা গুনাহগার মানুষ, পাপ ক্ষমা করো, মৃত্যু যন্ত্রণা থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও।
এটা আল্লাহর কাছে দোয়া করবেন, খুব কঠিন। তখন এইভাবে যখন আত্মাটা বাহির করবে, দুর্গন্ধময় আত্মা, এক সেকেন্ড রাখবে না, ফেরেশতাদেরকে দিয়ে দিবে। দুর্গন্ধযুক্ত একটা রুমালে করে চটের বস্তাতে করে জড়িয়ে প্রথম আসমানে গিয়ে বলবে, খুলেন খুলেন। তখন ওই পার থেকে আওয়াজ হবে, কে? তো অমুকের পুত্র অমুকের আত্মা। তখন আল্লাহ বলবেন, জি না, ওর জন্য অনুমোদন নেই, খোলা যাবে না। ওর নামটা সিজ্জিন, সপ্তম জমিনের নিচে আছে, ওখানে লিখে রাখো, আর আত্মাটা কবরে দিয়ে আসো। যখনই আত্মাটা কবরে দেহে ফেরত দিবে, তার কবরে দুইজন ফেরেশতা যাবে। কয়জন? দুইজন। ওকে ওইভাবে উঠাবে, উঠিয়ে ওকেও প্রশ্ন করবে, মান রাব্বুকা? তখনও বলবে, হা হা লা আদ্রি, হাই আমি তো জানি না, হা হা লা আদ্রি, হাই আমার তো জানা নাই। মা দিনুকা, তোমার দিন কি? হা লা আদ্রি, আমার তো জানা নাই। মাহাজার রাজুলাল্লাযী বুইসা ফিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার মতামত কি? হা হা লা আদ্রি, আমার তো জানা নাই। কুনতাকুলু মায়াকুলুন নাস, দুনিয়াতে মানুষেরা নবীর নাম বলতো কি জানি আমার এখন স্মরণে আসছে না, আমার তো জানা নাই। হা হা লা আদ্রি, আমার তো জানা নাই। যেই বলবে আমার তো জানা নাই, তখন ফেরেশতারা বলবে, কি দুনিয়াতে পড়াশোনা করনি, আমল করনি? আল্লাহ তখন আকাশ থেকে বলবে, আংকেযাবা, মিথ্যা বলছে লোকটা। কত আলেম ওলামা নসিহা করেছে, নবী রসুলগণ নসিহা করেছে, ও মানেনি, ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করেছে, ও ইসলাম মানেনি, মোনাফেক ছিল, ফাজের ছিল, কাফের ছিল, বদ, ও মানেনি, ও মিথ্যা বলছে, ও সবই জানতো কিন্তু মানেনি। কাজে কি করো, ফাফরিশু মিনান নার, তাকে কবরে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও। ওয়াল বিসু মিনান নার, জাহান্নামের আগুনের তৈরি করা পোশাক গায়ে দিয়ে দাও। ওয়াফতাহুল্লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে একটা দরজা কেটে দাও, যাতে করে কবর থেকে জাহান্নামের লেলিহান শিকা এসে তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারে। এইভাবে তার কবরে পরিবেশ করে দাও। এইভাবে যখন পরিবেশ করে দিবে, ইয়াতিহি রাজুলুন, ওই তার কবরে একজন ব্যক্তি আসবে। মুমিন ব্যক্তির কবরে একটা ব্যক্তি এসেছিল, মনে পড়ে কি? এই কাফের ফাজের মনে।